কত লোক হয়েছিল আমি গুনে শেষ কাউন্টার করতে গিয়ে ওরা ফেল করেছে।
তার করতে পারবো না। আপনারা দেখেছেন ভাই দেবতনু ভট্টাচার্য, তার নেতৃত্বে আমরা সাতটা সিটি পাবো এ বিশ্বাস আমার আছে।
পনেরো হাজার তো হবেই। তার কাউন্টার করতে গিয়ে ওরা ফেল করেছে। আপনারা দেখেছেন ভাই ভট্টাচার্য, তার নেতৃত্বে আমরা সম্পাদক পাবো, এ বিশ্বাস আমার আছে।
আমাদের রাজ্যের সম্পাদক আমার কলিগ এমএলএ
লক্ষণ ঘোড়ই আমাদের রাজ্যের সম্পাদক, আমার কলিগ এমএলএ, দায়িত্বপ্রাপ্ত নেতা এই জেলারও প্রমুখ নেতা, বিভিন্ন জেলার দায়িত্বপ্রাপ্ত নেতা, প্রাক্তন সভাপতি, জেলারও প্রমুখ নেতা দিলীপ দে,
রাজ্যের বিভিন্ন জেলার লক্ষণ ঘোড়ই, রাজ্যের কৃষ্ণেন্দু মুখার্জি, এই কৃষ্ণেন্দু মুখার্জি,
প্রাক্তন সভাপতি, প্রাক্তন বড় চেয়ারম্যান সভাপতি ছিলেন এবং আমাদের যুব মোর্চা বারাবনির কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন, সভাপতি ছিলেন এবং বারাবনির কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন ভাই অরিজিৎ চ্যাটার্জি, আমাদের যুব মোর্চার দু হাজার ষোলোর প্রার্থী জিতেন চ্যাটার্জি, সম্মানিত মঞ্চ যুব মোর্চার সন্ধে হয়ে গেছে এবং সম্মানিত এটি আমার সপ্তম নারী সন্ধে হয়ে গেছে যাত্রা।
আমাদের বর্ধমান এখানকার ভাই অরিজিৎ, আমাদের দু হাজার ষোলোর প্রার্থী কুন্দন সিং এবং জি কুন্দন সিং আজকে মঞ্চ কন্যা সুরক্ষা
আগামীকালও আছে ব্যারাকপুরের বীজপুরে। তার আগে আলু চাষিদের নিয়ে কিষাণ মোর্চার ধর্ণা আছে সিঙ্গুরে। কন্যা সুরক্ষা যাত্রা বিজেপি করছে কেন? বিরোধী দলনেতা রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কিলোমিটারের পর কিলোমিটার আপনাদের নিয়ে হাঁটছে কেন? মায়েরা যদি ভগবান সৃষ্টি না করতেন, আমরা কোনো পুরুষই পৃথিবীর আলো দেখতে পেতাম না। তাই মাতৃশক্তিকে সব সময় আমরা মা দুর্গার শক্তি হিসেবে পূজা করি, সম্মান করি। না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না, আমাদের মহামানব মনীষীরা বলে গেছেন। কিন্তু বাংলায় চোদ্দ বছরে এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মা, দিদি, বোন এবং কন্যারা যেভাবে অত্যাচারিত হয়েছেন, ধর্ষিতা হয়েছেন, লাঞ্ছিতা হয়েছেন, খুন হয়েছেন এবং জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছে, একটি ক্ষেত্রেও এই মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিটের ঘটনাকে, ছোট্ট কালিয়াগঞ্জের ঘটনাকে মহিলাটি অন্তঃসত্ত্বা ছিলেন, কাকদ্বীপের ঘটনায় পুরো রেপে কুড়ি হাজার, হাফ রেপে দশ হাজার দেওয়া যেতেই পারে। অভয়ার বাবা মাকে দশ লক্ষ টাকা অফার, এই কাণ্ড কারখানা করেছেন এই মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী ধর্ষকদেরকে প্রোটেকশন দিয়েছেন। অভয়ার দেহ পানিহাটি শ্মশান চুল্লিতে তিন নম্বরে ছিল সিরিয়ালে, তাড়াহুড়ো করে সিরিয়াল ভেঙে এক নম্বর করে পুড়িয়ে দিয়েছিল বলে সোমনাথ বলে একজন কাউন্সিলরকে চেয়ারম্যান করা হয়েছে পানিহাটির, পুরস্কার। অনুব্রত মণ্ডল বোলপুরের আইসির স্ত্রী এবং মাকে পাঁচবার ধর্ষণ করবেন বলেছেন মদ্যপ অবস্থায়। মুখ্যমন্ত্রী বীরভূমে গিয়ে তাকে রাজ্যাভিষেক করেছেন, তৃণমূলের জেলা কনভেনার বানিয়েছেন। সিকিউরিটি বাড়ির এই কন্যা সুরক্ষা যাত্রা বা নারী সম্মান যাত্রা সেদিনই শেষ হবে যেদিন এই রাজ্য থেকে গণতান্ত্রিকভাবে আমরা মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে পারব। সেদিনই মা বোন কন্যা দিদিদের সম্মান আমরা ফিরিয়ে আনতে পারব। সাথে সাথে এই রাজ্যে ডিএ চুরি থেকে সর্বস্তরে আপনারা নিজেরা তা দেখেছেন। আমি মনে করি আগামী দিনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আর উত্তরপ্রদেশের মতো সুশাসন এবং সুরক্ষা দিতে পারবে। আপনারা জানেন মমতা ব্যানার্জি এবং তার তোলাবাজ ভাইপো, তিনি আমাদের ভোটার তালিকায় যে নিবিড় সংশোধন তাকে আটকাতে চান। কোন বাংলা বাঙালির গল্প নেই। এরা রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান, এদেরকে বাঁচাতে চায়। আপনারা কি চান না ভোটার তালিকা থেকে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান বাদ যাক? যদি চান বিজেপির হাত শক্তিশালী করুন। আর কান খুলে শুনে রাখুন, মনোজ পন্ত, আপনাকে ঠিক করতে হবে সংবিধান ফাইনাল না মমতা ফাইনাল। যদি মমতা ফাইনাল হয় আপনার চাকরি থাকবে না। সংবিধানই ফাইনাল আমাদের দেশে। চারটে ক্যাটাগরির নাম ভোটার লিস্টে থাকবে না, মৃতর নাম থাকবে না।
ডবল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটারের থাকবে না, আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম থাকবে না। এসআইআর হলে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। তাই এরা এসআইআর আটকাতে চায়। জনগণের উচিত দেশের স্বার্থে, আমাদের এই রাজ্যের স্বার্থে এসআইআর এর জন্য আওয়াজ তোলা। আমি কথা বাড়াবো না। এখানকার মাফিয়া নেতা নরেন, কোল মাফিয়া, বালি মাফিয়া, কীর্তি আজাদ তীর ছুড়ে দিয়েছেন, ওই চিঠি আর উইথড্র হয় না। বিপদ আপনার আসন্ন। ইসিএল এর একজন মজদুর, নাম তার কল্যাণ মণ্ডল, তিনি কি করে আপনার পিএ হিসেবে কোটি কোটি টাকা তুলছেন এখান থেকে? যুধিষ্ঠির ঘোষ, গৌতম ঘোষ, পারভেজ সিদ্দিকী, ব্যাগ গুছান, প্রস্তুত হন, যা করার আমি করব, যা করার আমি করব। এবং ইসিএল এর যারা দুর্নীতিগ্রস্ত লোকেরা এদের সাহায্য করছেন, আমি কয়লা মন্ত্রী জি কিষেন রেড্ডির কাছেও এই কল্যাণ সহ প্রত্যেকের তথ্য তুলে দেব। সবাই ভালো থাকুন, অনেক সন্ধে হয়ে গেছে, আপনারা ধীরে ধীরে বাড়ি ফিরুন, আমরা নজর রাখবো আপনাদের উপরে। আমি চাই না আপনাদের এখানে বেশি করে সময় নষ্ট করতে। আপনারা ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। শ্রাবণ মাস, শ্রাবণ মাস, হর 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 হর।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ। এই বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু দা জিন্দাবাদ, দেবতনু দা জিন্দাবাদ, দেবতনু দা জিন্দাবাদ, জিতেন্দ্র তিওয়ারি জিন্দাবাদ, জিতেন্দ্র তিওয়ারি জিন্দাবাদ, দেবতনু দা জিন্দাবাদ, Suvendu Adhikari জিন্দাবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা অনেক দূর থেকে এই গরমের মধ্যে কষ্ট করে এখানে এসে এই অনুষ্ঠানটিকে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। সেই দাদা ভাই, মা বোন সকলকেই অসংখ্য ধন্যবাদ পাণ্ডবেশ্বর বিধানসভার তরফ থেকে। বলুন বলুন।
ভণ্ডামিতে এক নম্বর, ভণ্ডামিতে এক নম্বরে। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি।
আমাদের বিশেষ অতিথি এবং পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের Suvendu Adhikari মহাশয় উনি এখানে মঞ্চে গেছেন। আর আমরা Suvendu Adhikari মহাশয়ের নেতৃত্বে কন্যা সুরক্ষা যে র্যালি, তার কিছুক্ষণের মধ্যেই শুরু হবে অঞ্চল স্কুলের সামনে থেকে। আর পশ্চিমবঙ্গের মমতা নেতৃত্বে। লাঠি, অস্ত্র দিয়ে হামলা করে, অস্ত্র দিয়ে হামলা করে। আমরা যখন গতকাল যারা পরিচালিত।